আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। পূর্ববর্তী ভিডিওটাতে আমরা এশিয়া মহাদেশের যে দেশগুলো আছে সেগুলোর রাজধানী, মুদ্রা, ভাষা এবং সেই সাথে সে দেশের পার্লামেন্টের নামগুলো দেখেছিলাম। তো আজকে আমরা ইউরোপ মহাদেশের যে দেশগুলো আছে সেগুলোর এই চারটা বিষয় জানবো। তো আগেই বলে রাখি, যেহেতু আমি মহাদেশ বিষয়ক ভিডিওগুলো আগেই বানিয়ে রেখেছি, তো আপনারা ওইখান থেকে দেখে নিয়েন। আমি আলাদা করে এই ভিডিওতে মানে ইউরোপে কোন জায়গায় কোন দেশ আছে বা মানচিত্র ধরে পড়াবো এভাবে আসলে আমি পড়াবো না। আমি জাস্ট ওই চারটা বিষয়ে ফোকাস করব, তার মানে দেশের রাজধানী, মুদ্রা, ভাষা এবং পার্লামেন্ট, এবং কোন অঞ্চলে কোন দেশগুলো আছে সেটা নিয়ে যেহেতু অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা উপরে ক্লিক করে দেখে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তো আমরা জানি ইউরোপকে আমি মোটামুটি পাঁচটি ভাগে ভাগ করতে পারি আমরা: পূর্ব ইউরোপ, পশ্চিম ইউরোপ, উত্তর, দক্ষিণ এবং মধ্য ইউরোপ। তো এই পূর্ব ইউরোপের দেশ আছে মোট হচ্ছে ছয়টি। সেটা হচ্ছে আমাদের রাশিয়া, বেলারুশ, ইউক্রেন, রোমানিয়া আর কি নিচের দিকে হচ্ছে তুরস্ক। এই যে যে ছয়টা দেশ, এই ছয়টা দেশ হচ্ছে পূর্ব ইউরোপের দেশ। এর ভিতরে রোমানিয়া, যার রাজধানী হচ্ছে বুখারেস্ট, ঠিক আছে। মালদোভা, যার রাজধানী হচ্ছে সিসিনাও বা কিসিনেভ বলে কেউ কেউ। বেলারুশের রাজধানী কি মিন্স্ক, ইউক্রেনের হচ্ছে কিয়েভ, তুরস্কের হচ্ছে আঙ্কারা, রাশিয়ার হচ্ছে মস্কো। এখন এর ভিতরে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে নিচের তিনটা। আমরা ইউক্রেনের রাজধানীটা মনে রাখবো যে কিয়েভ, তুরস্কের হচ্ছে আঙ্কারা, রাশিয়ার হচ্ছে মস্কো। তো রাশিয়ারটা মোটামুটি সবাই জানেন, এই যে মস্কো ওয়ার্ল্ড কাপ হয়েছিল না তো আঠারো সালে ফুটবল বিশ্বকাপ, তো এটা দিয়ে অনেকে মনে রাখতে পারবেন। আর তুরস্কের হচ্ছে আঙ্কারা। তুরস্কের আসলে ইস্তানবুল বলে সবাই ভুল করে ফেলে, আসলে ইস্তানবুল আসলে সেটির রাজধানী না, রাজধানী হচ্ছে আঙ্কারা। ইউক্রেনের হচ্ছে কিয়েভ। তো যেহেতু এখনও রাশিয়া এবং ইউক্রেনের ভিতরে যুদ্ধ এখনও চলমান আছে, এই কারণে এই দুইটা দেশের রাজধানী আমাদের জন্য একটু প্রয়োজন। এখন যদি মুদ্রাতে আসি তাহলে রোমানিয়ার মুদ্রা মুদ্রা হচ্ছে লিও, মালদোভার মুদ্রাও লিও, কিন্তু ওইটা হচ্ছে বানান একটু আলাদা, এটা লিও, এটা হচ্ছে লিও। বেলারুশে হচ্ছে রুবল এবং রাশিয়াতে হচ্ছে রুবল। ইউক্রেনে হচ্ছে রিভনিয়া এবং লিরা মুদ্রা হিসেবে ইউজ করে হচ্ছে তুরস্ক। আর ভাষা আপনারা সবাই মোটামুটি জানেন যে আমাদের তুরস্কে হচ্ছে তুর্কি ভাষা, রাশিয়াতে হচ্ছে রাশিয়ান ভাষা বা রাশীয় ভাষা। ইউক্রেন যেহেতু রাশিয়ার সাথে, এই কারণে সেখানেও আসলে রাশিয়ান ভাষা ব্যবহার করা হয়। বেলারুশে হচ্ছে বেলারুশিয়ান এবং রাশিয়ান দুইটা ভাষা ব্যবহার করা হয়। মালদোভা এবং রোমানিয়া দুই জায়গায় হচ্ছে রোমানিয়ান ভাষা ব্যবহার করা হয়। এগুলো অতটা গুরুত্বপূর্ণ না। যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের তুরস্ক, ইউক্রেন আর রাশিয়া, এই তিনটা দেশের হচ্ছে আমাদের পার্লামেন্ট লাগবে। তো ইউক্রেনের যে পার্লামেন্ট তার নাম হচ্ছে ভার্খোভানা রাদব, ঠিক আছে। ভার্খোভানা রাদব হচ্ছে আমাদের ইউক্রেনের পার্লামেন্ট। আর তুর্কির পার্লামেন্টকে বলা হচ্ছে গ্র্যান্ড অ্যাসেম্বলি। আর রাশিয়া জানেন হচ্ছে দুইটা কক্ষ বিশিষ্ট, উপরের কক্ষকে বা উচ্চ কক্ষকে বলা হয় ফেডারেল কাউন্সিল এবং নিম্ন কক্ষকে বলা হয় স্টেট ডুমা। এই দুইটা মিলে মোট হচ্ছে তাদের যে পার্লামেন্ট তাকে বলা হয় grand assembly, sorry federal assembly, ঠিক আছে। আর গ্র্যান্ড অ্যাসেম্বলি হচ্ছে তুরস্কের।
আর বাকি দেশগুলোর আপনারা জানতে পারেন নিজের ইন্টারেস্ট থেকে, কিন্তু এগুলো অতটা গুরুত্বপূর্ণ না। যেমন রোমানিয়ার হচ্ছে চেম্বার অফ পার্লামেন্ট, যার হচ্ছে দুইটা কক্ষ আছে, উপরে বা উচ্চ কক্ষকে বলা হয় চেম্বার অফ ডেপুটিস এবং নিচু নিম্ন কক্ষকে বলা হয় সিনেট। আর মালদোভার হচ্ছে Parliament of Republic of Moldova এবং ন্যাশনাল অ্যাসেম্বলি হচ্ছে বেলারুশের। ঠিক আছে, তাহলে এগুলো ছিল হচ্ছে আমাদের পূর্ব ইউরোপের দেশগুলো। এখন আসুন উত্তর ইউরোপ। উত্তর ইউরোপের দেশ বলতে আমরা দুইটা অঞ্চলকে বোঝাই, একটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল আর একটা হচ্ছে বাল্টিক অঞ্চল। তো স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের দেশ কয়টা আছে আমরা জানি হচ্ছে পাঁচটা আছে, মানে আইসল্যান্ড, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড আর হচ্ছে ডেনমার্ক। এই পাঁচটা দেশকে আমরা বলি হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি। এই স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো কী কী আছে তাহলে? ডেনমার্ক, রাজধানী আপনারা মোটামুটি সবাই জানেন কোপেনহেগেন। বাকিগুলো একটু আপনারা কম জানেন। সুইডেনেরটা অনেকে জানতে পারেন যে হচ্ছে স্টকহোম, নরওয়েতে হচ্ছে অসলো, ফিনল্যান্ডে হচ্ছে হেলসিঙ্কি এবং আইসল্যান্ডে হচ্ছে রিকজাভিক। এবং তাদের ভাষা কি? ডেনমার্কে ড্যানিশ, নরওয়ে হচ্ছে নরওয়ে নরওয়েজীয় বা নরওয়েয়ান বলে ইংরেজিতে। অনেকে নরওয়েজিয়ান উড বইটা পড়েছেন, তাই না? অ্যাকচুয়ালি এই নরওয়েজিয়ান উড যেটা, ওই নরওয়েজিয়ানই হচ্ছে নরওয়ের নরওয়ের ভাষা, ঠিক আছে। সুইডেনে হচ্ছে সুইডিশ, ফিনল্যান্ডে হচ্ছে সুইডিশও আছে এবং সেই সাথে ফিনিশ ভাষা আছে, আইসল্যান্ডে হচ্ছে আইসল্যান্ডিক, ঠিক আছে। এখন মুদ্রা আসুন। মুদ্রা হচ্ছে, মনে রাখবেন স্ক্যান্ডিনেভিয়ান যত দেশগুলো আছে সবগুলোর মুদ্রাই হচ্ছে ক্রোন, ঠিক আছে, ক্রোন বা ক্রোনা কাছাকাছি, কেমন, শুধু উচ্চারণের একটু ডিফারেন্স, উচ্চারণের একটু ডিফারেন্স। এবং যেহেতু মোটামুটি সবগুলোই পাশাপাশি ভাষা, কেমন, আমাদের ড্যানিশ, নরওয়েজীয়, সুইডিশ বা ফিনিশ সবগুলো ভাষাই মোটামুটি কাছাকাছি, এই কারণে তাদের উচ্চারণ ভঙ্গি অনেকটা সেম হয়। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি আমাদের বাংলা এবং হিন্দির উচ্চারণ মোটামুটি কাছাকাছি, তাই না? তো যারা বাংলা বোঝে মোটামুটি সবাই হিন্দি বুঝতে পারে। তাহলে মুদ্রা হচ্ছে ক্রোন সবগুলো রাষ্ট্রেরই, এক্সেপ্ট ফিনল্যান্ড। ফিনল্যান্ড হচ্ছে ইউরো ব্যবহার করে। এখন আসুন, এই যে যে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো, এই এই কান্ট্রিগুলোর কিন্তু পার্লামেন্ট অনেক গুরুত্বপূর্ণ। ডেনমার্কে ফকেটিং অনেক আসে, আর স্টর্টিং হচ্ছে নরওয়েতে, রিক্সড্যাগ হচ্ছে সুইডেনে, এডুসকুন্ডা হচ্ছে ফিনল্যান্ডে, আইসল্যান্ডে হচ্ছে অলথিং। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো, খুবই গুরুত্বপূর্ণ স্ক্যান্ডিনেভিয়ান দেশের যেই পার্লামেন্টগুলো আছে সেগুলো, ঠিক আছে। তাহলে ফকেটিং হচ্ছে ডেনমার্ক, স্টর্টিং হচ্ছে নরওয়ে, সুইডেন হচ্ছে রিক্সড্যাগ এবং এডুসকুন্ডা হচ্ছে ফিনল্যান্ডে, আর আমাদের আইসল্যান্ডে হচ্ছে অলথিং। এখন আসেন বাল্টিক অঞ্চল। বাল্টিক অঞ্চলে আমরা জানি হচ্ছে বাল্টিক সাগরের তীরে অবস্থিত তিনটা দেশ, এস্তোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া। তো এই দেশগুলো জাস্ট আমাদের রাজধানীটা জানলেই হবে, কারণ সবগুলো দেশেরই মুদ্রা হচ্ছে ইউরো। মনে রাখবেন যে বাল্টিক অঞ্চলের তিনটা দেশের মুদ্রা হচ্ছে ইউরো। এখন রাজধানীটা জানতে হবে। লাটভিয়ার হচ্ছে রিগা, লিথুনিয়ার হচ্ছে ভিলনিয়াস, আর তাল্লিন হচ্ছে এস্তোনিয়ার, ঠিক আছে। ভাষা নাম যেরকম ভাষা সেরকম, লাটভিয়ান, লিথুনিয়ান, এস্তোনিয়ান।
এখন আসুন ককেশাস অঞ্চল। ককেশাস অঞ্চলে যে চারটা দেশ আছে, যার একটি হচ্ছে আজারবাইজান, একটা হচ্ছে আর্মেনিয়া, জর্জিয়া, রাশিয়া। রাশিয়া নিয়ে যেহেতু অলরেডি বলে ফেলেছি আর বলছি না। জর্জিয়ার হচ্ছে যে রাজধানী সেটা হচ্ছে তিবিলিসি, এদের মুদ্রার নাম হচ্ছে লারি এবং ভাষা হচ্ছে জর্জীয়। আজারবাইজানের ভাষা আজারবাইজানি, আর্মেনিয়ার ভাষা হচ্ছে আর্মেনিয়ান। তাহলে জর্জিয়ার তিবিলিসি হচ্ছে রাজধানী, লারি হচ্ছে মুদ্রার নাম। আজারবাইজানের রাজধানী মোটামুটি অনেকেই জানেন যে এটা হচ্ছে বাকু, এদের মুদ্রার নাম হচ্ছে মানাত। এবং আর্মেনিয়ার হচ্ছে রাজধানী ইয়েরেভান, মুদ্রা হচ্ছে দ্রাম। ঠিক আছে, এটা একটু মনে রাখবেন, এই এই দেশগুলোর মুদ্রাটা অনেক গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে ককেশাস অঞ্চলের কোনটা গুরুত্বপূর্ণ? মুদ্রাগুলা। আর বাল্টিক অঞ্চলের হচ্ছে রাজধানীগুলা। আর যেগুলো স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল তাদের হচ্ছে পার্লামেন্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সে সাথে হচ্ছে রাজধানী। এখন আসুন দক্ষিণ ইউরোপ বা ভূমধ্যসাগর ইউরোপ যাকে আমরা বলি, এখানে যে এগারোটা অঞ্চল আছে এই অঞ্চলটাকে আমরা অঞ্চলগুলোকে আমরা বলি হচ্ছে বলকান অঞ্চলের দেশ। তো এই বলকান অঞ্চলের যে দেশগুলো আছে তার ভিতরে রোমানিয়া নিয়ে অলরেডি আমরা বলে ফেলেছি। গ্রিসটা আমাদের জানতে হবে, গ্রিসের হচ্ছে এথেন্স রাজধানী, মুদ্রা হচ্ছে ইউরোপ। স্লোভেনিয়া আমাদের না জানলেও চলবে, লিউবলিয়ানা এবং ইউরো। আলবেনিয়া না জানলেও চলবে, তিরানা এবং লেক, আমাদের মুদ্রার নাম লেক, আর হচ্ছে তিরানার রাজধানীর নাম। বুলগেরিয়া, বুলগেরিয়ার রাজধানী হচ্ছে সোফিয়া, লেভ হচ্ছে এদের মুদ্রার নাম। সার্বিয়া হচ্ছে বেলগ্রেড রাজধানী, দিনার হচ্ছে মুদ্রার নাম। বসনিয়া হার্জেগোভিনা অতটা গুরুত্বপূর্ণ না, একটা হচ্ছে সারায়েভো এদের রাজধানী, মার্ক হচ্ছে মুদ্রার নাম। ক্রোয়েশিয়া গুরুত্বপূর্ণ আমাদের জন্য, ক্রোয়েশিয়ার রাজধানী হচ্ছে জাগ্রেব আর মুদ্রা হচ্ছে ক্রোন। উত্তর মেসিডোনিয়া, এটা হচ্ছে আমাদের যে মুদ্রা সেটা হচ্ছে দিনার এবং রাজধানী হচ্ছে স্কেপজে। মন্টিনিগ্রো হচ্ছে পোর্টগরিকো হচ্ছে আমাদের রাজধানী, ইউরো হচ্ছে মুদ্রা। কসোভো হচ্ছে পিস্তিনা আমাদের রাজধানী, ইউরো হচ্ছে মুদ্রা। ঠিক আছে, এর ভিতরে আপনারা জানবেন হচ্ছে গ্রিস, আলবেনিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া এবং কসোভো, এই দেশগুলো হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, বাকিগুলো আপনারা নিজ ইন্টারেস্টে জেনে নিতে পারেন। এখন আসলে আমাদের পশ্চিম ইউরোপ। পশ্চিম ইউরোপে আসলে অনেকগুলো দেশ এবং সবগুলো দেশই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ছোটো ছোটো কয়েকটা দেশ আছে সেগুলো না জানলেও চলে, কিন্তু আমরা জানার চেষ্টা করবো সবগুলোই মোটামুটি। জার্মানির মোটামুটি সবাই জানেন যে রাজধানী বার্লিন, মুদ্রা ইউরো, ভাষা জার্মান, কিন্তু পার্লামেন্ট এদের অনেক গুরুত্বপূর্ণ, পার্লামেন্ট হচ্ছে বুন্দেসরাত। সুইজারল্যান্ডের রাজধানীও মোটামুটি সবাই জানেন, যেটা হচ্ছে বার্ন, এবং এদের মুদ্রা হচ্ছে সুইস ফ্রাঙ্ক এবং ভাষা হচ্ছে জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমানিয়া, এই তিন চারটা ভাষা এদের দেশে ব্যবহার হয় এবং পার্লামেন্ট হচ্ছে ফেডারেল অ্যাসেম্বলি। লিস্টেনস্টাইন বা কেউ কেউ বলে লিখটেনস্টাইন, এদের রাজধানী হচ্ছে ফাডুটস, সুইস ফ্রাঙ্ক হচ্ছে এদের মুদ্রা হিসেবে ব্যবহার করে। যদিও এটা গুরুত্বপূর্ণ জাস্ট আমি দিয়ে রেখেছি যেহেতু ওই অঞ্চলের একটা দেশ। অস্ট্রিয়ারটা গুরুত্বপূর্ণ, যে এদের রাজধানী ভিয়েনা, মুদ্রা ইউরো, ভাষা হচ্ছে জার্মান, সংসদ হচ্ছে ফেডারেল ও জাতীয় পরিষদ, তার মানে দুই কক্ষ বিশিষ্ট, উপরে হচ্ছে ফেডারেল আর নিচে হচ্ছে জাতীয়। ইতালির রাজধানী জানেন রোম, মুদ্রা ইউরো, ইতালিয়ান, আর এদের পার্লামেন্ট হচ্ছে ইতালীয় সংসদ। ভ্যাটিকান সিটি যেহেতু ইতালির ভিতরে অবস্থিত, এখানে ভ্যাটিকান সিটির রাজধানী ভাষাটা হচ্ছে ইতালিয়ানি, মুদ্রা ইউরো, ভ্যাটিকান সিটি এদের রাজধানী। নেদারল্যান্ড আমাদের জানতে হবে, অ্যামস্টারডাম হচ্ছে এদের রাজধানী, ইউরো হচ্ছে মুদ্রা এবং ভাষা হচ্ছে ডাচ বা ওলন্দাজ, এটা জানতে হবে আমাদের, তাই না? ডাচরা আমাদের দেশে এসেছিলো। আর এদের যে পার্লামেন্ট সেটা হচ্ছে স্টেট জেনারেল। স্যান মারিনো আমাদের তো না জানলেও চলবে। বেলজিয়ামের হচ্ছে ব্রাসেলস, ইউরো, আর এদের ভাষা হচ্ছে ওলন্দাজ, ফ্রেঞ্চ বা জার্মান হিসেবে ব্যবহার করা হয়। এবং এদের ফেডারেল পার্লামেন্ট, যা দুইটা কক্ষ, উপরের কক্ষকে বলা হয় সিনেট এবং নিচের কক্ষকে বলা হয় চেম্বার অফ রিপ্রেজেন্টেটিভ। ফ্রান্সের প্যারিস, ইউরো সবাই জানেন, পার্লামেন্টে জানতে হবে আমাদের সিনেট এবং ন্যাশনাল অ্যাসেম্বলি। মোনাকো না জানলেও চলবে, রাজধানী মোনাকো, ইউরো আর ফ্রেঞ্চ হচ্ছে এদের ভাষা। অ্যান্ডোরা না জানলেও চলবে। স্পেন হচ্ছে আমাদের মাদ্রিদ, ইউরো স্প্যানিশ। এদের আবার আমাদের পার্লামেন্টে জানা লাগবে। আসলে ইউরোপের বেশিরভাগ দেশেরই দেখবেন আপনারা রাজধানীটা জানেন, কিন্তু পার্লামেন্টটা আসলে একটু অদ্ভুত টাইপের নাম। এই পার্লামেন্টগুলো আমাদের জানা লাগবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন স্পেনের কোর্টস জেনারেল, খুব কম লোকই হয়তো জানেন এটা। লুক্সেমবার্গ, রাজধানী লুক্সেমবার্গ, মুদ্রা ইউরো, লুক্সেমবার্গিশ না জানলেও চলবে। পর্তুগাল জানা লাগবে আমাদের, যে লিসবন এদের রাজধানী, পর্তুগিজ ভাষা, অ্যাসেম্বলি অফ the Republic. মোটামুটি আপনারা লিসবন যে রাজধানী সবাই জানেন, ইউরো যে মুদ্রা সেটাও জানেন, পর্তুগিজের ভাষা সেটাও জানেন। আমাদের হচ্ছে সমস্যা যেটা হবে সেটা হচ্ছে আমাদের পার্লামেন্ট নিয়ে। তো পার্লামেন্টটা ভালো করে পড়তে হবে। যুক্তরাজ্য লন্ডন, পাউন্ড ইংরেজি, পার্লামেন্ট হচ্ছে তাদের আইনসভা, যা দুইটা কক্ষ, উপরের কক্ষকে আমরা বলি হাউস অফ লর্ডস, নিম্ন কক্ষকে বলি হাউস অফ কমন্স। আয়ারল্যান্ড হচ্ছে ডাবলিন, ইউরো আইরিশ। এবং এদের নির্দিষ্ট কোনো আসলে আমাদের আয়ারল্যান্ডের পার্লামেন্ট নেই, এটা আসলে কয়েকটি ভাগে ভাগ করা, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস ছিল, এই কারণে এটা আমি কয়েকটি লিখে রেখেছি, ঠিক আছে। এখন আসলে মধ্য ইউরোপ। মধ্য ইউরোপে মোটামুটি হচ্ছে আমাদের ছয়টি দেশ ধরা হয়, সেটা হচ্ছে আমাদের Poland, Poland, check Republic, Slovakia, Hungary, Austria, Switzerland, Germany, এই দেশগুলোকে ধরা হয়, যদিও মতভেদ আছে অনেক জায়গায়। তো বেশিরভাগ দেশ নিয়ে আমি বলে ফেলেছি, চারটা দেশ নিয়ে বলা হয়নি। একটা হচ্ছে পোল্যান্ড, এদের রাজধানীটা অনেক গুরুত্বপূর্ণ, এদের মুদ্রাটা অনেক গুরুত্বপূর্ণ এবং আইনসভাও গুরুত্বপূর্ণ। পোল্যান্ডের সব কিছু গুরুত্বপূর্ণ। স্লোভাকিয়া, তো পোল্যান্ডের রাজধানী হচ্ছে ওয়ারশ, মুদ্রা হচ্ছে জলটি, ভাষা হচ্ছে পোলিশ, সিম হচ্ছে এদের নিম্নকক্ষ, তার আইনসভার নিম্নকক্ষ। স্লোভাকিয়া হচ্ছে ব্রাতিস্লাভা, স্লোভাক ভাষা, ন্যাশনাল কাউন্সিল হচ্ছে এদের আইনসভা। হাঙ্গেরি হচ্ছে বুদাপেস্ট, জানেন, ফরিন্ট হচ্ছে এদের মুদ্রা, এটা গুরুত্বপূর্ণ, এবং এদের ন্যাশনাল অ্যাসেম্বলি হচ্ছে পার্লামেন্ট। চেক রিপাবলিকে হচ্ছে প্রাগ রাজধানী, করোনা হচ্ছে এদের মুদ্রা, ভাষা হচ্ছে চেক, আর পার্লামেন্টের নাম পার্লামেন্টই, ঠিক আছে। তাহলে এইগুলো ছিল আমাদের ইউরোপের যে দেশগুলো সেগুলো যাবতীয় বিষয়াদি। পরবর্তী ভিডিওতে আমরা আমেরিকা মহাদেশ নিয়ে জানবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।